দুনিয়াতে একটা জান্নাত আছে যে ব্যক্তি এই জান্নাতে প্রবেশ করবে না আখেরাতের জান্নাতে প্রবেশ করতে পারবে না দুনিয়ার কোন জান্নাত এরা জানে আল্লাহ তালার পরিচয় পাওয়ার একমাত্র আল্লাহরে বদত করা তার সাথে সম্পর্কটা ঝালাই করে নেয়া সারাটা জীবন প্রতি মুহূর্ত আপনার চিন্তা যেন থাকে আখেরাত মুখী তালা আমাকে যা দিবেন সেটা অনেক বড় অধীনে দিবেন এই চিন্তা যার অন্তরে থাকবে দুনিয়াতে সেই জান্নাতটা পেয়ে গেছে আপনি দোয়া করবেন শুধুমাত্র ওখানে তার একই দোয়া করবে আল্লাহ তাকে প্রশ্নের উত্তর দেওয়া তো কিন্তু আপনি শিখিয়ে দিতে পারবেন না আপনার কথা কি মাটির ভিতরে পৌঁছবে আল্লাহ যদি না পৌঁছায় কোনো কিছু পৌঁছার সুযোগ নেই তাহলে আপনি এই এই কাজ কেন করতে যাবেন যে আমি করতে থেকে বলে দিব যেন উত্তর দিতে পারে আবার কেউ কেউ তো মনে করে উত্তর দেওয়ার কোনো দরকারই নেই ওখানে তো সরাসরি তার বাবা চলে আসবে হ্যাঁ আপন বাবা না হোক যার বাবা ডাকছে সারা জীবন সে চলে আসবে তিনি যেভাবে বলবে সেভাবে তিনি উত্তর দিয়ে অথবা কেউ এমন আছে উত্তর তিনি বাবাই দিয়ে দিবে আমি শুধু শুয়ে থাকি এ আশায় বসে আছে প্রিয় না কোনোটাই উত্তর দিতে পারবো না আমরা যদি একটা কাজ করি সেটা হচ্ছে আল্লাহ সম্পর্কে পরিচয় লাভ করতে পারি এবং তাকে মানি তাহলে শুধুমাত্র উত্তর দিতে পারবো না কবরে গেলে প্রশ্ন তিনটা করা হবে না চারটা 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 করা হবে আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ নাম শুনেছেন উনি বলতেন যে আমরা সবাই শুনছি তিনটা কিন্তু চারটে আছে তো অনেকে জানি না চারটে প্রশ্ন করা হবে তিনটা প্রশ্ন যদি উত্তর দিতে পারে তারপর একটা প্রশ্ন করা হবে তুমি কিভাবে জানলে তুমি কিভাবে জানলে প্রশ্ন উত্তর দেওয়া তো কথা ছিল না কিভাবে জানলে এটাও বলতে হবে তখন বলতে হবে কারাও তো কিতাব আল্লাহ ও আমিও তুমি মাফিয়ে আল্লাহর কিতাব পড়েছি আল্লাহর কিতাব বুঝছেন তো কোরআনে করিম আমিল তু বিমা ফিহে যা বলছে সেরকম আমল করে শুন না আমার হাতে রেখেছে যে ব্যক্তি দুনিয়ার বুকে আল্লাহর কিতাব পড়েছে আমল করেছে কোরআন পড়েছে হাদিস পড়েছে কবরে গেলে উত্তর দিতে পারবে আর যে ব্যক্তি দুনিয়ার বুকে কোরআন পড়ে নাই হাদিস পড়ে নাই এটার উত্তর দিতে পারবে না কি বলবে হা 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 আল্লাহ আদরি সামনে তুন্না ফাকুলতু এটা হাদিস বারাই আজব বর্ণিত হাদিস সোনা আরবাতে আসছে মোসাদ আমাদের আসছে সহি সে কি বলবে হা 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 কখন বলে মানুষ চিন্তা করতেছে চেষ্টা করতেছে উদ্ধার করার কিন্তু আসতেছে না অনেক চেষ্টা করবে কিছু আসেন সে বলবে লাদ্রি আমি জানি না মানুষ কিছু বলছে আমিও সেরকম বলে গেছি তো দুনিয়ার বুকে আল্লাহকে চিনে নেয় রাসুলকে চিনে নেয় দিন ইসলামকে চিনে নেয় আখেরাতের কথা শুনে নাই মানে নাই দুনিয়ায় শুধু দুনিয়াটাকে সব কিছু মনে করে বসেছি আমরা আমাদের প্রশ্ন উত্তর দেওয়া কঠিন আর প্রশ্ন উত্তর না দেওয়ার পরেও জিজ্ঞাসা করা হবে বলে তুমি কিছু পড়ো নাই বলে না কিছু পড়েই নেই আমি বলতে পারবো না তখন কি উত্তর দিবে তখন ফেরস্তা করবে লা দাঁড়াইতে আমার তালাই পড়াও নাই তেলা অত করা নাই শিখাও নাই মানে তালাও থাক আল্লাহর কিতাব পড়া নাই ওমা মা তা পড়াও নাই তোমার দ্বারা পড়াও হয় নাই তোমার দ্বারা শিখাও হয় নাই তখন এমন হাতুড়ি দিয়ে তাকে আঘাত করা হবে সে হাতুড়ি আঘাতে এমন চিৎকার সে করবে যে চিৎকার স্মারক পুরুষের তাকালাই মানুষ এবং ছাড়া প্রতিটি প্রাণী সে আওয়াজ শুনতে পারে চিন্তা করে দেখেছেন আল্লাহর পরিচয় না দিয়ে না নিয়ে দুনিয়া থেকে যাওয়া যায় একজন বড় আলেম বলেছিলেন আপনারা জানেন তার সম্পর্কে এমনিতে এমই রহমাতুল্লাহ আলম তিনি বলছিলেন ইন্যাফি দুনিয়া জাননা মাল্লাহা খুল খুলনাতে আখরা দুনিয়াতে একটা জান্নাত আছে যে ব্যক্তি এই জান্নাতে প্রবেশ করবে না আখরা জান্নাত প্রবেশ করতে পারবে না দুনিয়ার কোন জানেন আল্লাহ তালার পরিচয় পাওয়ার একমাত্র আল্লাহরে মদত করা তার সাথে সম্পর্কটা ঝালাই করে নেয়া সারাটা জীবন প্রতি মুহূর্ত আপনার চিন্তা যেন থাকে আখেরাত মুখী আল্লাহ আমাকে যা দিবেন সেটা অনেক বড় জিনিস দিবেন এই চিন্তা যার অন্তরে থাকবে দুনিয়াতে সেই জান্নাতটা পেয়ে গেছে এই জান্নাত হচ্ছে দুনিয়াতে প্রশান্তির জান্নাত আখরাতের জান্নাত সে বাই নাই এমন প্রশান্তি যেই প্রশান্তির জন্য ইবনে তাইমিয়া রহমতুল্লা রাই বলেন কখনো কখনো আমার অন্তরে এত আনন্দ হয় আল্লাহ সম্পর্কে জানলে যে আনন্দ হয় এই আনন্দটা তিনি বলছেন আমি মাঝে মধ্যে বলি দুনিয়ার বাদশা যদি আমার জানতে পারতো ধরেন জর্দানের বাদশাহ জানছে যে এই বেটা কি আনন্দে আছে যা না তরবার নিয়ে এসে বলতে উঠে আমার দিয়ে দেয় আনন্দটা দিয়ে দে তরবার নিয়ে এসে বলতে আনন্দটা দিয়ে দে তুই আনন্দ ভোগ করবি কি যে আনন্দ সব আমার থাকবে তো তারা কেন ভোগ করতে আনন্দটা কেন নিতে পারে না আনন্দ তো আরেকজনকে দিতে পারে না দিতে পারে বলতে পারে শুনতে পারে না শুনে ভাগ করে আনন্দ নেওয়া যাচ্ছে না এজন্য আল্লাহকে যদি চিনতে পারে দুনিয়ার বুকে তার চেয়ে আর দেওয়ার কারণে এভাবে তাই রহমতুল্লাহ আলে যখন তাকে জেলে ঢুকানো হলো তখন তিনি বললেন একটা কথা মা ইয়া ফল আমার শত্রু আমার কি করবে আমাকে যদি জেলে দেয় আমি আল্লাহর সাথে একাকিত্ব অবলম্বন করব আমাকে যদি কোনো সফর করিয়ে দেয় আমি আল্লাহর জন্য সফরে আসি আমাকে যদি কোনো এইভাবে তিনি বলতেন আমার কোনো সমস্যা নেই মাত্র একজন মানুষ ইমানদার যদি রে তো আমাকে কদা আল্লাহর ফয়সালাতে সন্তুষ্ট থাকে সেই ব্যক্তির মতো শান্তিতে আর কোনো ব্যক্তি অবস্থান করতে পারবে না জগতে এই জন্য আল্লাহ সম্পর্কে যে ব্যক্তি বেশি জানে সেই ব্যক্তি প্রশান্তি প্রশান্ত হৃদয় হয় আল্লাহ তার জন্য বলছেন আল্লাহ ততমাই নকল জেনে রাখো আল্লাহর জিকিরে শুধুমাত্র অন্তরকে প্রশান্তি দিতে পারে যে অন্তর আল্লাহ থেকে যত দূরে সে অন্তরের ভিতরে তত অশান্তি বিরাজ করবে যত কাছে থাকবে শান্তি তত বেশি পাবে সেদিন তার মনে হবে একটা স্বপ্নের জগৎ পার হয়ে আসছে দুনিয়ার জীবনটাকে বিশাল জগৎ যে জগৎ যে জগতের কোনো শেষ নেই আখেরাতের জীবনে কোনো শেষ নেই সেই দিন আপনার মনে হবে যে আমি যে কাজটি স্বপ্নের জগতে ঘুরে আসছি আমার কাজে লেগে গেছে কিন্তু দুনিয়াতে যে আল্লাহকে চিনতে পারে নাই সে ব্যক্তি আখরা তো দেখতে পাবে না কোরআনে কালিম আল্লাহ তালা বলেছেন আখরাতে আমা আখরাতে অন্ধ কল আরিমা হাসার তানি আমা। আল্লাহ আপনি আমাকে অন্ধভাবে হাসার মাঠে উঠালেন কেন কাল কজালী কে আয়া তুনা হয়েছে ইতাহা আমার আয়াতে সে ছিল নিদর্শন এসেছিল এগুলো তুমি ভুলে বসেছিলে আজকে তোমাকে ছেয়ে রাখা হবে তোমাকেও কোনোদিন তোমাকে জানাতে কথা নেওয়া হবে না কারণ তুমি তো আমার কথা শুনো নাই অমান আর অদান জিক্রি শতকাশী আমাকে আমা এই জিকির থেকে যে দূরে থাকবে অমান আর অদান জিক্রি জিকির থেকে মুখ ফিরিয়ে থাকবে জিকির বুঝছেন তো জিকির কোনো সন্দেহ নাই আল্লা আল্লাহর স্মরণ হচ্ছে জিকির জিকির শব্দ অর্থই স্মরণ যে কোনো ডিকশনারি দেখবেন আল্লাহ সর হচ্ছে জিকির ওমান আরদান দান জিক্রি যে আমার জিক্রি থেকে মুখ ফিরিয়ে থাকবে বা ইন্নালাহু মা ইশাতান দরকা ও না শুরু হই অমল তার জন্য দুনিয়ার জীবন সংকীর্ণ হবে শান্তির জন্য হতে পারে না ও না শুরু হই অমল কেয়ামতে আলমা আর কেয়ামতের দিন তাকে আমরা অন্ধ হিসাবে উঠাবো অন্ধকার সেকাল দুনিয়াতে অন্ধ ছিল চোখে ছিল কিন্তু দেখতে পাইনি

মত এবং দুনিয়ার জীবনে আল্লাহকে চিনতে পারে নাই সে ব্যক্তি হাইওয়ান জন্তুর ছিল খান বরং কোনো কোনো হাইওয়ান জন্তু আল্লাহকে ছিনে আল্লাহকে ছিনে